হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব A E C one Bengali compulsory, কিন্তু হ্যাঁ বেঙ্গলি কম্পালসারি বেঙ্গলি নিয়ে আজকে আলোচনা করব। এবং তোমরা জানো যে তোমাদের টোটাল মার্কস থার্টি মার্কসে কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে? থার্টি মার্কসের পরীক্ষা হবে। তোমাদের কিভাবে কোশ্চেন প্যাটার্নটা থাকবে, তোমাদের দু নম্বরে লিখতে হবে পাঁচটা, পাঁচ দুগুণ দশ নাম্বার। তোমাদের পাঁচ নাম্বার লিখতে হবে দুটো, পাঁচ দুগুণ দশ নাম্বার, এবং দশ নম্বরে লিখতে হবে একটা, দশ একে দশ নাম্বার। এই হলো টোটাল থার্টি মার্কসে তোমাদের পরীক্ষা হবে। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করবো অতিথি অধ্যাপকের জন্য আবেদনপত্র। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে মাত্র nine hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, তোমরা পেয়ে যাচ্ছ মাইনর, তোমরা পেয়ে যাচ্ছ এমডিসি, তোমরা পেয়ে যাচ্ছ এইসি, তোমরা পেয়ে যাচ্ছ ভিএসি এবং তোমরা পেয়ে যাচ্ছ এসইসি। ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি বা প্যাকেজ কিন্তু আমাদের রয়েছে, যেটা মাত্র নশো নিরানব্বই টাকা। চলো শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসটি অতিথি অধ্যাপকের জন্য আবেদনপত্র কি করে রচনা করবে সেটা, যেটাকে আমরা বলি প্যারা টিচার বলি না অনেক সময়, প্যারা টিচার বা গেস্ট লেকচারার যে বলি, তো সেই গেস্ট লেকচারারের জন্য যে তোমার আবেদনপত্র, সেই আবেদনপত্র কি করে লিখতে হয় আমরা সেটা আলোচনা করব। মাননীয় অধ্যক্ষ শিলিগুড়ি মহাবিদ্যালয়, বা তুমি মাননীয় অধ্যক্ষ মহাশয় দিতে পারো, শিলিগুড়ি মহাবিদ্যালয়, শিলিগুড়ি, দার্জিলিং। ক্লিয়ার? তারপরে তুমি ডান দিকে তারিখ অবশ্যই একটা জায়গা দেবে এবং সেখানে অবশ্যই তারিখটা লিখবে, যেদিন পরীক্ষা দেবে সেদিনকার তারিখটা অবশ্যই লিখবে। দেন বিষয়টা অবশ্যই লিখতে হবে। তাহলে এক নাম্বার কাজ তোমার এটা, দু নাম্বার কাজ হচ্ছে এটা, তিন নাম্বার কাজ হচ্ছে এটা, যে বিষয় অতিথি অধ্যাপকের জন্য আবেদন। এবার মহাশয় দিয়ে শুরু করতে হবে, এটা হচ্ছে চার নাম্বার, যেটাকে আমরা সম্ভাষণ বলি। হ্যাঁ, কোনো একটা কিছু দিয়ে আমাদের ডাকতে হবে। বলছে বিনীত নিবেদন, এই যে আমি নীতিশ গোস্বামী, তোমরা নিজের নিজের নাম লিখবে, ঠিক আছে। দু হাজার উনিশ খ্রিস্টাব্দে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছি। তুমি এখানে ইতিহাস দিতে পারো, তুমি এখানে ভূগোল দিতে পারো, তুমি এখানে সাহিত্য দিতে পারো, তুমি এখানে শিক্ষা বিজ্ঞান দিতে পারো, যা খুশি তোমার ইচ্ছা তুমি সাবজেক্ট কিন্তু দিতে পারো তোমার পছন্দ মতো। এরপর গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে এমফিল ডিগ্রি অর্জন করেছে। তুমি এখানে আমি গৌড়বঙ্গ লিখেছি, তুমি এখানে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় দিতে পারো, বর্ধমান দিতে পারো, তোমার কলকাতা বিশ্ববিদ্যালয়, যা খুশি তোমার এখানে তুমি চেঞ্জ করে লিখতে পারো। বর্তমানে আমি সেই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি পঠরত বা পাঠরত। আপনার দেওয়া উত্তরবঙ্গ সংবাদে তারিখ এত অবশ্যই দিতে হবে। মেমো নং, মেমো নং মানে হচ্ছে আর কি বিজ্ঞপ্তি নং নাম্বার থাকে একটা, সেই বিজ্ঞপ্তি নাম্বার অবশ্যই এটা কিন্তু দিতে হবে, ব্র্যাকেটে দেবে এটা। হ্যাঁ, বিজ্ঞপ্তি অনুসারে আপনার মহাবিদ্যালয়ে ইংরেজি বিষয়ে অতিথি অধ্যাপক হিসাবে নিজেকে উপযুক্ত মনে করছি, সেই নিমিত্তে আবেদন করছি। মহাশয়, আমার আবেদনপত্রটি যদি হ্যাঁ অনুগ্রহ করে বিবেচনার সঙ্গে দেখা হয় তবে আমি খুব উপকৃত হব। বিনীত, নিজের নাম অবশ্যই লিখবে, তোমার বাড়ি কোথায় সেটা অবশ্যই দেবে এবং পিন নাম্বারটা দেবে। তোমার আমার সমস্ত ডকুমেন্টের প্রত্যয়িত দেওয়া হলো, মানে নকল আর কি, জেরক্স কপি তুমি দিয়েছো, এটা জাস্ট খালি লিখে দিতে হবে বা এখানেও কিন্তু তুমি লিখে দিতে পারো। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হলো, তোমরা গুগলে সরাসরি আমাদের দুটো ওয়েবসাইট, একটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, একটা আনঅফিসিয়াল। তো অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে, যদি লিখো গুগলে জি ওয়াই হ্যাঁ A N J Y O T I dot info, ঠিক আছে, এটা হচ্ছে একটা ওয়েবসাইট। আর একটা সরাসরি তুমি যদি N I L apostrophe S Nils Niva লিখে সার্চ করো, অটোমেটিক্যালি একটা ওয়েবসাইট। তুমি এই ওয়েবসাইটেও ভিজিট করে প্রতিদিন প্রতিনিয়ত আমরা কিছু না কিছু নোটস পত্র যাবতীয় জিনিস এই ওয়েবসাইটে প্রোভাইড করছি, তোমরা ভিজিট করতে পারো। সিলেবাস থেকে শুরু করে যাবতীয় জিনিস সম্পূর্ণ বিনামূল্যে এই ওয়েবসাইটে পাবে। এবং আমাদের নীলস নিভা বলে যে, এটাও তুমি যদি গুগলে সার্চ করো, আমি দুটো একটু দেখিয়ে দিচ্ছি তাহলে তোমাদের বিষয়টা স্পষ্ট হবে। যদি তোমরা গুগলে যদি সার্চ করো যে G Y A N J Y O T I dot I N F O info লিখে যদি সার্চ করো তাহলে সরাসরি দেখো সবার প্রথমে চলে আসবে Gyanjyoti dot info, Gyanjyoti coaching centre যেটা আছে, ওটাতে যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করবে, তাহলে দেখবে আমাদের যে হোম পেজ আছে সেই হোম পেজে কিন্তু তুমি পৌঁছে যাচ্ছ। এবার এখানে আমাদের ডিটেলস দেখবে সমস্ত কিছু দেওয়া আছে, কে কে টিচার এখন বর্তমানে আমাদের আছে, যার যার আমরা ফটো আপলোড করেছি, তোমরা দেখতে পারো, টিচার ভিজিট করতে পারো এবং আরও আমাদের দেওয়া হবে বাকি টিচারদেরও ইয়ে। দেন ব্লগস যেখানে আছে, তোমরা যদি ব্লগে ক্লিক করো, মোবাইল ফোনে যদি ব্লগে ক্লিক করো তাহলে তোমরা দেখবে যে এখানে তোমরা যেমন প্রত্যেকটা সিলেবাস, নোটস, তোমরা যাবতীয় জিনিস কিন্তু এখানে পড়তেও পারবে। তো পড়াশোনার জন্যও কিন্তু এই জিনিসটা আমরা রেডি করেছি, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখান থেকে পাবে। আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে চাও, এখানে কন্ট্যাক্টে ক্লিক করবে, কন্ট্যাক্টে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে যে লোকেশন জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার সেটাও দেওয়া আছে গুগলে, এবং আমাদের কল নাম্বার দেওয়া আছে, ইমেল আইডিও দেওয়া আছে, সমস্ত কিছু লোকেশন টোকেশন থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। তুমি যদি লোকেশনে এই যে এই লোকেশনে যদি ক্লিক করো তাহলে সরাসরি আমাদের যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে মানে লোকেশন আছে সেখানে তুমি কিন্তু দেখে নিয়ে যারা অফলাইনে পড়তে চাও তারা কিন্তু আসতে পারবে। আচ্ছা, আরেকটা যেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট রয়েছে সেটা হচ্ছে নীলস নিভা, N I L apostrophe S N I V A যদি তুমি এন্টার করো নিলস নিভা লিখে, তাহলে হচ্ছে এই যে নিলস নিভা সবার উপরে যেটা রয়েছে সেটাতেই ক্লিক করলে অটোমেটিক্যালি আমাদের যে ওয়েবসাইট রয়েছে আরেকটা, সেই ওয়েবসাইটে পৌঁছাবে। এটা সরাসরি, এটা কিন্তু আমাদের আনঅফিসিয়াল, ওকে, এখানে সরাসরি তোমরা পৌঁছে যাবে। এখানেও অনেক কিছু আমরা প্রোভাইড করে থাকি। এটা সম্পূর্ণ ব্লগারের ওয়েবসাইট, আর এটা আমাদের নিজস্ব ওয়েবসাইট। এখানে আরও আমাদের কাজ হচ্ছে, এখনও পুরোপুরিভাবে আমাদের এই ওয়েবসাইটটা কমপ্লিট হয়নি। তুমি এখানে রিড মোডে করলে পরে আরও অনেক কিছু তুমি এখানে দেখতে পাচ্ছ। রিড মোডেও ক্লিক করতে পারো, অনেক কিছু দেওয়া আছে। অ্যাবাউট আস, আমাদের ব্যাপারে তুমি যদি কিছু জানতে চাও, আমাদের টিম ম্যানেজমেন্টের ব্যাপারে, সেটাও তুমি জানতে পারো। তো ধীরে ধীরে আমরা তোমাদের নিয়ে এগিয়ে যাব, এতটুকু আশা রাখছি। তো স্টুডেন্টস, আমি শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে এই ইনফরমেশনটি দিয়ে দিবে। নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা যদি আমাদের কাছে অনলাইনে কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.